আমরা সবাই জীবনে এমন কিছু আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রাখি যাদের মনে আসলেই আমাদের জন্য ভালোবাসা নেই, তবু সামাজিক রীতিনীতি, শিষ্টাচার বা পারিবারিক দায়বদ্ধতার কারণে আমরা তাদের বাড়িতে যাই, দেখা করি, কথা বলি। কিন্তু জানেন কি, কিছু আত্মীয় আছেন যাদের বাড়িতে যাওয়া মানেই নিজের জীবন থেকে শান্তি, সম্মান এবং সফলতা একটু একটু করে হারিয়ে ফেলা। একটা কথা ভেবে দেখুন, যে গাছটিকে আপনি নিজে হাতেই জল দেন, যত্ন করেন, আগাছা পরিষ্কার করেন, সেই গাছটি অনেক সময় তাড়াতাড়ি শুকিয়ে যায়। অথচ রাস্তার ধারে অবহেলিত গাছগুলো রোদে বৃষ্টিতে বড় হয়, ছায়া দেয়, ফল দেয়। এটাই জীবনের বাস্তবতা। মানুষের ক্ষেত্রেও একই ব্যাপার ঘটে। আপনি যাকে যত বেশি গুরুত্ব দেন, ভালোবাসেন, স্নেহ করেন, দেখা যায় সবার আগে সেই মানুষটিই আপনার পেছনে ছুরি বসায়। কারণ তারা জানে আপনি কিছু বলবেন না, আপনি তাদের আপন ভেবে ক্ষমা করে দেবেন। তাই জেনে রাখুন, এই তিন ধরনের আত্মীয়র বাড়িতে না যাওয়াই ভালো। তারা হয়তো বাইরে থেকে হাসি মুখে আপনাকে অভ্যর্থনা জানায়, কিন্তু ভেতরে ভেতরে আপনার সর্বনাশ কামনা করে। প্রথমজন, হিংসুক আত্মীয়। এরা আপনার উন্নতি সহ্য করতে পারে না। আপনি নতুন বাড়ি কিনছেন, ছেলে মেয়েকে ভালো স্কুলে ভর্তি করিয়েছেন বা নতুন চাকরি পেয়েছেন, এসব শুনলেই এদের বুকের ভিতর জ্বলে যায়। বাইরে মুখে বলে ভালো হয়েছে, কিন্তু মনে মনে ভাবে একে তো বেশি দূর যেতে দেওয়া যাবে না। আপনি যখন এদের বাড়িতে যান, আপনার মুখ থেকে সুখবর শুনেই এরা এক ধরনের নেতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। চোখে ঈর্ষার আগুন, মুখে মিষ্টি শব্দ। এদের বাড়িতে গেলে আপনার আত্মবিশ্বাস কমে যায়, নেতিবাচক চিন্তা মাথায় ভর করে, আর আপনি খেয়ালই করেন না কোথা থেকে আপনার জীবনে সমস্যাগুলো বাড়তে শুরু করলো। এ বিষয়ে একটা শিক্ষণীয় গল্প বলি শুনুন। রাহুল নামের একজন সাধারণ মধ্যবিত্ত চাকুরে অনেক কষ্টে নিজের পরিবারের জন্য একটি ছোট ফ্ল্যাট কিনে ছেলে মেয়েদের পড়াশোনা সামলে একটু একটু করে এগাচ্ছিল। একদিন সে তার মামার বাড়ি যায়। মামাকে আনন্দের সঙ্গে বলল, মামা, অবশেষে নিজের একটা ফ্ল্যাট হলো, এখন ইএমআই দিলেও অন্তত মাথার উপর একটা ছাদ আছে। মামা মুখে হাসলেন, কিন্তু একটু পর বললেন, এইসব ফ্ল্যাট কি ঘর হয় নাকি? আমরা তো এখনো বড় বাড়িতে থাকি। তারপর বোনের জামাইকে তুলনা করে বললেন, সে তো এখন দুটো গাড়ির মালিক হয়েছে। রাহুল চুপ হয়ে গেল। তার আনন্দটা যেন হঠাৎ ফিকে হয়ে গেল। সেদিন বাড়ি ফিরে সে বুঝল, সব আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিতে নেই। কিছু আপনজন আপনার খুশি সহ্য করতেই পারে না। এখান থেকে পাওয়া শিক্ষা হলো, সবার সামনে নিজেকে প্রকাশ করবেন না। কিছু আত্মীয় আপনার সুখ দেখে জ্বলে আর মন খারাপের ছায়া ফেলে আপনার জীবনে। চাণক্য বলেছিলেন, জ্ঞান ও আনন্দ শুধু তাদের সঙ্গেই ভাগ করো যারা সত্যিই খুশি হয়। হিংসুকের সামনে আলো জ্বালালে সে বাতি নিভিয়ে দেয়। দ্বিতীয়জন, স্বার্থপর আত্মীয়। এরা আপনাকে ব্যবহার করে, যখন দরকার পড়ে তখন ফোন, বার্তা, দেখা, সাক্ষাৎ সবকিছু করে, কিন্তু আপনি সমস্যায় পড়লে এরা হাওয়া হয়ে যায়। আপনার সাফল্য দেখে এরা আবার আসে, খোঁজ খবর করে, কিন্তু মনে রাখবেন ওদের সব আগ্রহ টাকায়, কাজে আর প্রয়োজনে। এদের বাড়িতে গেলে আপনার ভালোবাসা, শ্রদ্ধা, সময় সবকিছুই একতরফা অপচয় হয়। এ বিষয়ে একটা ছোট্ট গল্প বলি শুনুন। মিনা খারাপ সময় পার করছিল। স্বামী চাকরি হারিয়েছে, ছেলের কলেজের ফি জমে আছে। বহুজনের কাছে সাহায্য চাইলেও সবাই এড়িয়ে গেল। একমাত্র এক আত্মীয়, যিনি তার প্রিয় দিদির মতো ছিলেন, তাকে ফোন করলেন, দিদি যদি কিছু টাকা ধার দেন পরে আমি শোধ করে দেব। উত্তরে শুনলেন, আরে মিনা, এখন তো আমার বাজার খারাপ, ব্যাংকে টাকাই নেই। 2 মাস পরে মিনার ছেলে একটা ভালো চাকরি পায়, পরিবারে স্বস্তি ফেরে। ঠিকই তখনই সেই দিদির ফোন, তোমার ছেলে তো ভালো চাকরি পেয়েছে শুনলাম, আমার মেয়ের বিয়েতে একটু সাহায্য করো তো। এখান থেকে পাওয়া শিক্ষা হলো, যারা কেবল নিজের প্রয়োজনের সময় আপন হয় তারা আত্মীয় নয়, তারা সুযোগ সন্ধানী, তারা আপনার নয়, কেবল আপনার অবস্থানের বন্ধু। চাণক্য বলেছিলেন, সেই আত্মীয়ই আপন যে দুঃখে পাশে থাকে। সুখে পাশে থাকা সহজ, দুঃখে পাশে থাকাটাই আসল পরিচয়। তৃতীয় জন, অপমান প্রবণ আত্মীয়। এরা সবসময় আপনাকে ছোট করতে চায়, সবার সামনে এমনভাবে কথা বলে যে আপনার আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হয়। ও তো এখন কিছু করতে পারেনি, ওর ছেলেমেয়েরা তো তেমন ভালো না, এই ধরনের মন্তব্য ছুড়ে দেয় সুযোগ পেলেই। তাদের বাড়িতে গেলে আপনি যেন প্রতিবার অদৃশ্য আঘাত নিয়ে ফিরে আসেন। ধীরে ধীরে এই আঘাতই আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। এ বিষয়ে একটা শিক্ষণীয় গল্প বলি শুনুন। অমিত এক নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে। নিজের যোগ্যতায় একটি সরকারি চাকরি পেয়েছে। নিমন্ত্রণ পেয়ে সে তার এক কাকুর সাথে দেখা করল। কাকু সবার সামনে বললেন, ওই তো অমিত, কত নম্বর র্যাঙ্ক করেছ? শুনলাম সরকারি অফিসে ছোটখাটো চাকরি পেয়েছ। অমিত কিছু বলল না, মুখ নিচু করে সবার সামনে অপমান সয়ে নিল। ঠিক পরের বছর কাকু যখন তার নিজের ছেলেকে সরকারি চাকরির কোচিংয়ে ভর্তি করাতে এলো, তখন বুঝল যে ছেলেকে একদিন অপমান করেছিল, আজ তার মতো ছেলেই নিজের সন্তানের স্বপ্ন। এখান থেকে পাওয়া শিক্ষা হলো, সব আত্মীয় বন্ধু হয় না, কেউ কেউ মুখে মিষ্টি মনে তিক্ত। যারা সবসময় আপনাকে ছোট করে তাদের বাড়িতে গেলে আত্মবিশ্বাস নষ্ট হয়। চাণক্য বলেছিলেন, নির্মম কথার চেয়ে নীরবতা শ্রেয়। যারা বারবার অপমান করে তাদের থেকে দূরত্বই অসম্মানের সেরা রক্ষা কবচ। আপনার জীবনে যে মানুষরা আপনার শক্তি ছিনিয়ে নেয় তাদের থেকে দূরে থাকুন। ইভেন যদি তারা আত্মীয়ও হয়, প্রয়োজন হলে সম্পর্ক রাখুন সীমাবদ্ধ আকারে, ফোনে বা সামাজিকতার মধ্যে, কিন্তু তাদের বাড়িতে গিয়ে ঘনিষ্ঠতা বাড়াতে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শক্তি, আত্মসম্মান, সময়, এই তিনটি জিনিস রক্ষা করা আপনার দায়িত্ব। চাণক্য বলেছিলেন, যে আত্মীয় সবসময় আপনার পেছনে বিষ ছড়ায় তার থেকে দূরে থাকাই শ্রেয়।
কারণ সাপের ছোবল একবারে হয়, কিন্তু হিংসুক আত্মীয় রোজ একটু একটু করে বিষ ঢালে। তাই মনে রাখবেন, সব আপন সম্পর্ক সবসময় ভালো হয় না। কখনো কখনো আপনাকে নিজের ভালোর জন্য, নিজের শান্তির জন্য কিছু আপনজন থেকে দূরে থাকতে হয়। সেই দূরত্বই আপনাকে রক্ষা করে, এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা, আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।